সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে দু চারটে কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। যে সমাজে মানুষের সাথে মানুষের সম্পর্ক নগদ মূল্যের বিনিময়ে নির্ধারিত হবে না, সেই সমাজে মানুষ মানুষকে প্রতারণা করবেই। সেই ধরনের আর্থসামাজিক পরিকাঠামোতে একজন চিকিৎসক সঠিকভাবে রোগীদের প্রতি সামাজিক দায়বদ্ধতা পালন করতে পারেন, তাহলে বর্তমান অবস্থায় কি আমরা চুপচাপ বসে থাকব? এই মুহূর্তে চিকিৎসকদের মতাদর্শগত রূপান্তরের জন্য লাগাতার প্রচার চালাতে পারি। চিকিৎসকদের সামাজিক দায়বদ্ধতার প্রশ্নটিকে অগ্রাধিকার দিয়ে চিকিৎসা সম্পর্কে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ এবং ওষুধের সঠিক ব্যবহার সম্পর্কে সচেতন করতে পারি। সমগ্র ক্ষেত্রেই আমাদের মূল লক্ষ্য হবে আর্থসামাজিক পরিকাঠামোটিকে বদলে দেওয়ার লক্ষ্যে কাজ করা, যেখানে মানুষ মানুষকে প্রতারণা করবে না। শুধু তাই নয়, প্রতারণা করার সুযোগও থাকবে না। রোগীদের জীবনের নিরাপত্তাই হবে চিকিৎসক ও স্বাস্থ্য পরিষেবার একমাত্র লক্ষ্য এবং রোগীদের স্বার্থেই গড়ে উঠবে ওষুধ শিল্প, যেখানে অপ্রয়োজনীয় নিষিদ্ধ ওষুধ তৈরি হবে না। অতএব বুঝতেই পারছেন, ওষুধ দুনিয়ায় বহু ধাপ্পাবাজি, ফাঁক ফোকর এবং ভালো মানুষ সেজে রোগীদের ঘাড় মোড়ানোর ব্যবস্থা রয়েছে, আর সেই সমাজেই আমরা বসবাস করছি। অতএব চোখ কান খুলে তবেই পা ফেলবেন। আর বিশেষ কিছু বলছি না, আপনারা আমার থেকে অনেক কিছুই বেশি জানেন, পত্র পত্রিকা বেশি পড়েন, তাই বেশি কিছু না বলে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন বারবার করে, আর ভিডিওটাকে আপনাদের সামনে তাড়াতাড়ি পৌঁছে যায় যাতে, তার জন্য সাবস্ক্রাইব করবেন।
আর কিছু না বলে আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMP Debra block committee.